মিতিন মাসির নতুন পার্টের জমজমাট শুটিং চলছে, ইতিমধ্যেই সকলের নজর সেদিকে। তবে শুটিংয়ের মাঝে হঠাৎই অঘটন, হাত ভাঙল অভিনেত্রী কোয়েল মল্লিকের। রবিবার নেপালগঞ্জের কাছে চলছিল শুটিং, সেখানেই ঘটে এমন দুর্ঘটনা। তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। অভিনেত্রী নিজেই তাঁর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তুলে ধরেন এদিনের ঘটনা। কিভাবে হয়েছে কোয়েলের এমন দুর্ঘটনা, মুখ খুললেন পরিচালক অরিন্দম শীল। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট লিখে কোয়েল জানিয়েছেন, 31শে মার্চ একটি খুনির সন্ধানে মিতিন ছবির শুটিংয়ের সময়ে হাতে চোট লাগে আমার। মেডিকেল হাসপাতালে সঙ্গে সঙ্গে পৌঁছেছিলাম তখনই। ডান হাতে আলনা বনে ফ্র্যাকচার হয়েছিল। ডাক্তার বিকাশ কাপুরের চিকিৎসায় শীঘ্রই সুস্থ হয়ে উঠব। পরিচালক অরিন্দম শীল জানান, কোয়েলকে বাদ দিয়ে যে অংশটা রয়েছে সেটার শুটিং করা হবে। ওর হাতের সামনের অংশ, মানে ওই আলনা যাকে বলে, রিস্ট থেকে কনুই পর্যন্ত যে হাড় আছে সেটা ভেঙেছে। গতকালই অ্যাকশন সিকোয়েন্স শ্যুট করেছি। অসাধারণ কাজ করছিল কোয়েল। সবাই জড়ো হয়ে গিয়েছিল কোয়েলের স্টান্ট দেখার জন্য। হঠাৎ করে ওর হাতটা স্লিপ করে অ্যাকশন মাস্টারের পায়ের হাড়ের উপর কোয়েলের হাতটা পড়ে। সেই মুহূর্তে যা হওয়ার হয়েছে, খুব যন্ত্রণা হয়েছে, এতটাই লেগেছে। তবে কোয়েল ভীষণ সাহসী মেয়ে, কিভাবে এতটা কষ্ট সহ্য করেছে সেটা ওই জানে। তিনি আরও জানান, কোয়েলকে হাসপাতালে নিয়ে আসা হয় সঙ্গে সঙ্গে চিকিৎসক বিকাশ কাপুরের অধীনে ভর্তি করানো হয়। সঙ্গে সঙ্গে এক্স রে করাতেই ধরা পড়ে এমন একটি ঘটনা। সঙ্গে সঙ্গে প্লাস্টারও করানো হয়। কিছুটা সময় তো লাগবেই ওর সুস্থ হতে। এখনই ওর পক্ষে অ্যাকশন দৃশ্যে শ্যুট করা সম্ভব নয়, আমরা সেটা করবও না। তবে অ্যাকশন দৃশ্য বাদ দিয়েও যে অভিনয়ের অংশটা রয়েছে সেগুলো হাতের প্লাস্টার কাটার পরই আমরা করব। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।